পুপুনকিতে, বারাণসীতে এবং কলিকাতাতে নিজ আশ্রমে নিজ হাতে আমি omkar বিগ্রহ প্রতিষ্ঠা করিয়াছি। সেখানে ওঙ্কারের উর্দ্ধে বা নিম্নদেশে, দক্ষিণে বা বামে আমার প্রতিচিত্রের কোনো স্থান নাই। আমার প্রতিচিত্রের জন্য যদি কিছু স্থান সেখানে আমি রাখিয়া দিই, তাহা হইলে দুদিন পরে দেখা যাইবে যে আশেপাশে উপরে নিচে একটি দুইটি করিয়া আরও বহু প্রতিচিত্রের স্থানাধিকার ঘটিতেছে। ফলে মন্দিরের কক্ষখানা দেখিতে না দেখিতে একটা জাদুঘরে পরিণত হইয়া যাইবে এবং পরিণামে আমাকে নিশ্চিহ্ন করিয়া দিবে, পরম বেদ্য প্রণব বিগ্রহকে অসম্ভ্রান্ত করিয়া তুলিবে। শীতলার গর্দভ, রাহুর পুচ্ছ, লক্ষ্মীর পেচক, শনির দৃষ্টি, পীরের সিন্নি প্রভৃতি নানা বৈচিত্র্য সেখানে আসিয়া আড়ম্বর সহকারে সাগনে ভিড় জমাইবে। তোমাদের দুই এক শতাব্দীর শ্রম এভাবে হয়তো বৃথা হইয়া যাইবে।